স্যালাইন কাণ্ডে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদারও।
এখন নরেশ আগরওয়ালকে চিনবেন কিনা আমি জানি না, ওনার সাথে এই স্যালাইন কোম্পানির কি সম্পর্ক ছিল, এই প্রশ্নের উত্তর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে জানতে চাই। কৈলাস কুমার মিত্রুকা, নিরাজ মিত্তাল, মুকুল ঘোষ সুদূর চোপড়ায় গিয়ে তারা কোম্পানি খুলেছিলেন। জানি না চোপড়ায় কি এমন আছে যে সেখানে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস খোলার জন্য তারা এত অধীর আগ্রহে সবাই একসাথে যূথবদ্ধ হয়ে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস খুললেন। তো তার তিনজন ডাইরেক্টরেরা কর্ণাটকা গভর্নমেন্ট প্রশ্ন করেছে তাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে, আপনার নিজের সিস্টেমের চাকরি করা ডাক্তারবাবুরা তারা প্রশ্ন করেছে, তারপরে ওই তিনজন ডাইরেক্টর গ্রেপ্তার হলো না কেন? নারায়ণ স্বরূপ নিগম সাহেবকে মাসে কত করে দিত, তার প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে।